যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন একজন ব্যক্তিকে বলা হবে, ফেরেশতারা বলবে, তুমি কি কোনো আমলই করো নাই জান্নাতে যাওয়ার মতো, তুমি জাহান্নামের দিকে যাচ্ছ কেন, তোমাকে কেন জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে? বলছে একটা কাজ করতাম, তা কি, কোনো লোকের যদি আমি ধার দিতাম, অর্থ যদি কর্জে হাসানা দিতাম, কর্জ দিতাম, তখন যদি জানতাম যে এই লোকটা পরিশোধ করার মতো সামর্থ্য নাই, তাইলে আমি আমার লোকদেরকে বলে দিতাম ওর সামনে বেশি টাকা পয়সা চাইও না, বা তার কাছ থেকে তার পাওনাটা চাইও না, তাকে দেখলে প্রয়োজনে একটু অন্যদিকে তোমরা মনোযোগ দাও, এরকম বলতাম। আমি তার কাছ থেকে চাইতাম, একটু তাকে সময় দিতাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, আমার বান্দা এত সুন্দর কাজ করছে, ওকে মাফ করে দাও, ওকে ক্ষমা করে দাও। সামান্য একটু কাজ, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পছন্দসই এতটুকু ছিল। এটা মানুষের জন্য আপনি কতটুকু কল্যাণকর হচ্ছেন, কতটুকু কল্যাণ করছেন, সেজন্য প্রিয় ভাইরা, এমন কিছু কাজের কথা আমি আপনাদেরকে কেবল আজকে বলতে চাই। কিছু কাজ আছে যে কাজগুলো অনেক বেশি কল্যাণকর। আজকাল আজকাল যুগে মানুষ প্রচন্ড ম্যাটেরিয়ালিস্টিক, বস্তুবাদী। আপনি দেখবেন আমরা বস্তু ছাড়া আমাদের কোনো চিন্তা নাই, আমরা ভাবিও না, চিন্তা করতে পারি না। এমনকি আলেমরা তারা ওয়াজ করতে যায়, যেখানে টাকা বেশি পাবে সেখানে তারা কি মাহফিল নেয়, যেখানে তারা টাকা কম পাবে এখানে মাহফিল তারা নেয় না। বিভিন্ন ছলছুতায় যে আপনারা কোনোভাবে জানার চেষ্টা করে কত বাজেট আছে আপনাদের, যখন দেখে বাজেট কম তখন বলে আমার আসলে আরেকটা কাজ আগ থেকেই ছিল। মানে আমরা বলছি এমন একটা সময় আমরা বসবাস করছি যে সময় মানুষ দিন বিক্রি করে দিচ্ছে দুনিয়ার জন্য। ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া, আল্লাহ তাআলা বলেছেন ফাখালাফা মিন বাদিহিম খালফুন ওয়ারিসুল কিতাব ইয়াবতাগুনা, আল্লাহ সুবহানাহু বলেছেন কোরআনে যে এরপর একটা প্রজন্ম আসবে যে সকল প্রজন্মদের কাছে আসমানি কিতাব কোরআন থাকবে, তাওরাত থাকবে, ইনজিল থাকবে, তাদের জন্য আর আমাদের জন্য কোরআন থাকবে, এবং তারা এটাকে বিক্রি করে দেবে বিআরাদিন মিনাদ দুনিয়া, দুনিয়ার সামান্য তুচ্ছ জিনিসের বিনিময়ে তারা এটাকে বিক্রি করে দেবে। দুনিয়ার সামান্য তুচ্ছ জিনিসের বিনিময়ে এটাকে তারা বিক্রি করে দেবে। কোরআনের আমার লা ইলাহা ইল্লাল্লাহ এর পর সবচেয়ে প্রিয় আয়াতের মধ্যে একটা আয়াত হলো লা উহিব্বুল আফিলিন। আমাদের পিতা এবং সকল নবীদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি কথা, লা উহিব্বুল আফিলিন, যারা অস্তমিত হয়ে যায়, যারা ডিসঅ্যাপিয়ার করে, যারা স্থায়ী নয়, এরকম জিনিসের আমি ভালোবাসি না। ভালো করে শুনুন, কাকে ভালোবাসে না? যেটা স্থায়ী নয়, যেটা আপনার জন্য স্থায়ী কোনো ইম্প্যাক্ট তৈরি করবে না, এরকম জিনিসকে আমি ভালোবাসি না। আমরা কিন্তু ওগুলোকেই ভালোবাসি। চাইনিজ প্রোডাক্ট, আমাদের রুচি লেভেল হচ্ছে এখন চাইনিজ প্রোডাক্ট ছাড়া আমাদের ভালো লাগে না। প্রচন্ড চকচকে চকচকে, বাসা পর্যন্ত এসে ঠিক থাকবে কিনা এর কোনো নিশ্চয়তা নাই, কিন্তু ওইটাই আমরা কিনি। গোটা পৃথিবী এখন চাইনিজ প্রোডাক্টের অধীনে। এখন কেবলমাত্র ফিজিক্যাল চাইনিজ প্রোডাক্টের অধীনে গোটা পৃথিবী চলছে তা কিন্তু না, স্পিরিচুয়ালিও এই গোটা পৃথিবী চাইনিজ প্রোডাক্টের অধীনে আছে। আমরাও দেখবেন সব কিছু যা কিছু চাকচিক্য করছে অথবা যেটা চকচক করছে এগুলোর পেছনে আমরা ঘুরছি। ইমিডিয়েটলি দোকানে লেখা থাকে মুসলমানদের দোকানে, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক। এটা মুসলমানদের খাতায়, মুসলমানদের আপনার দোকানের লেখা থাকতে পারে? কিভাবে সম্ভব? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া ইন কানা যু উসরাতিন ফানাযিরাতুন ইলা মাইসারা। আল্লাহ তাআলা বলেছেন যদি কোনো একজন ব্যক্তির অর্থনৈতিক সমস্যা থাকে তাহলে তুমি তার কাছ থেকে পাওনাটা এটা নেয়ার জন্য তাকে ছাড় দাও, ছাড় দাও। এবং সেই মুসলিমের হাদিস এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন একজন ব্যক্তিকে ফেরেশতারা জিজ্ঞেস করবে, আজকে আমরা আলোচনা সেটি সুযোগ পেলে আমি নিয়ে আসতে চাইছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন একজন ব্যক্তিকে বলা হবে, ফেরেশতারা বলবে তুমি কি কোনো আমলই করো নাই জান্নাতে যাওয়ার মতো, তুমি জাহান্নামের দিকে যাচ্ছ কেন, তোমাকে কেন জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে? বলছে একটা কাজ করতাম, তা কি কোনো লোকের যদি আমি ধার দিতাম, অর্থ যদি কর্জে হাসানা দিতাম, কর্জ দিতাম, তখন যদি জানতাম যে এই লোকটা পরিশোধ করার মতো সামর্থ্য নাই, তাইলে আমি আমার লোকদেরকে বলে দিতাম ওর সামনে বেশি টাকা পয়সা চাইও না, বা তার কাছ থেকে তার পাওনাটা চাইও না, তাকে দেখলে প্রয়োজন একটু অন্যদিকে তোমরা মনোযোগ দাও, এরকম বলতাম। আমি তার কাছ থেকে চাইতাম, একটু তাকে সময় দিতাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন আমার বান্দা এত সুন্দর কাজ করছে, ওকে মাফ করে দাও, ওকে ক্ষমা করে দাও। সামান্য একটু কাজ, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পছন্দসই এতটুকু ছিল। এটা মানুষের জন্য আপনি কতটুকু কল্যাণকর হচ্ছেন, কতটুকু কল্যাণ করছেন, এটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রচন্ড আত্মকেন্দ্রিক একটা জীবনযাপন করছি, সবকিছুর মধ্যে আত্মকেন্দ্রিকতা আছে। আপনার ঘর থেকে শুরু করে আপনার সমাজ পর্যন্ত সর্বত্র, আপনার প্রতিষ্ঠান পর্যন্ত সর্বত্র কেবল আত্মকেন্দ্রিক। লোকেরা তার নিজকে ছাড়া আর কাউকে চিন্তাই করে না, চিন্তা করতেই তারা পারে না। কিন্তু এর বাইরে মানুষের জন্য একটা বিশাল বড় একটা হৃদয় থাকার কথা ছিল, কল্যাণকামিতার একটা হৃদয়, সেই হৃদয়টা আমরা একেবারে রাখতে পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এই কথা বলেন নাই, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলিল কামারি লাইলাতাল বাদরি আলা সাইরিল কাওয়াকিব? তিনি কি বলেন নাই একজন আলেমের মর্যাদা একজন সাধারণ মানুষের উপর তেমন যেমনি ভাবে পূর্ণিমার রাতে পূর্ণিমার চাঁদের মর্যাদা অন্য তারকাগুলোর উপর, এটা তিনি বলেন নাই? তিনি বলেছেন। কারণ এই সকল ব্যক্তিরা যারা আলেম, সত্যি করতে যারা হক্কানি আলেম, রাব্বানি আলেম যারা, তারা তাদের আলেমের মাধ্যমে অন্যদিকে আলোকিত করে। এবং এই কারণে তারা কেবল নিজেরা আলোকিত হয়েছে এরকম না, তারা একটা ল্যাম্প, একটা ল্যাম্প, কেবলমাত্র ল্যাম্প তার নিজকে আলোকিত করে না, চারিদিকেও আলো ছড়িয়ে দেয়। এরকম ল্যাম্পের মতো তারা কাজ করে। এটা একটা এমন যেটা মুতাআদ্দি, যেটা লাভ মানে কেবলমাত্র সেলফ সেন্ট্রিক না, এটা অন্যদেরকেও এক্সিডিং অথবা বেনিফিটিং আদার্স, অন্যদেরকে তারা আলোকিত অথবা অন্যদেরকেও তারা কল্যাণ এর আওতায় তারা নিয়ে আসে। প্রিয় ভাইরা, আমি বলছিলাম কোরআনের ওই আয়াতটি, এটা আমার প্রিয়তম একটা আয়াতের মধ্যে আপনাদেরকে বলছি, ইন্নী লা উহিব্বুল আফিলিন, যেগুলো দীর্ঘস্থায়ী হয় না আমি এগুলোকে পছন্দ করি না। দীর্ঘস্থায়ী কি?
এই দুনিয়ার ক্ষণিকের চাকচিক্য এটা দীর্ঘস্থায়ী। আপনি কারো সৌন্দর্য, ইয়াং যারা আছেন শুনুন মনোযোগ দিয়ে, কোন একটা মহিলার অথবা কোন একটা মেয়ের অথবা একটা ছেলের শারীরিক সৌন্দর্য দেখে আপনি তার পেছনে ছুটা শুরু করলেন, এই শারীরিক সৌন্দর্য কতদিন থাকবে? আপনি আপনার পদ পদবীর পেছনে আপনি ঢুকছেন, ছুটছেন, এই পদ পদবী কতদিন থাকবে? আপনার জীবনের পেছনে আপনি ঘুরছেন, এই জীবন আপনার কতদিনের জন্য? আপনার যে বাড়ি ঘরের পেছনে আপনি ছুটছেন তা কতদিনের জন্য? আপনার যে ব্যবসা বাণিজ্যের জন্য আপনি ছুটছেন সেটা কতদিনের জন্য? আপনি জাস্ট ক্লোজ your আইস, চোখ বন্ধ করে এরপরে দেখেন তো কি অবস্থা হয়। চোখ বন্ধ করে দেখেন তারপরে কি অবস্থা হয়। তাহলে আপনি যেটা আপনার জন্য পার্মানেন্ট সেরকম জিনিসকে কেন আপনি ভালোবাসেন না? আর পার্মানেন্ট হচ্ছে আপনার রব আল হাইয়ুল কাইয়ুম, তিনি তো পার্মানেন্ট, তিনি তো পার্মানেন্ট। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমার রব যিনি পার্মানেন্ট, সে রব এর সাথে আমি কোনো কিছুকে কম্প্রোমাইজ করতে চাই না। দুনিয়ার এগুলো আছে, কিন্তু এগুলো আমার জন্য ভেহিকল, এগুলোকে আমি উপকরণ হিসেবে গ্রহণ করছি, কিন্তু এটা আমার একমাত্র টার্গেট নয়। আপনার তো টার্গেট হলো বাড়িটা করা, এটা আমার জীবনের লক্ষ্য। আপনার জীবনের লক্ষ্য কি? পোলাপাইনের শিখায় কি দেখেন না? শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যান, কি শেখানো হয়, তার লক্ষ্য কি? What is the aim of your life? তোমার জীবনের লক্ষ্য কি? জীবনের লক্ষ্য হলো ডাক্তার হওয়া। তো কেন ডাক্তার হতে চায়? কারণ ডাক্তার হলে ভালো ইনকাম করা যাবে। ওর কি জীবনের লক্ষ্য মানুষকে সেবা দেয়া, আল্লাহ সন্তুষ্টি অর্জন করা, জান্নাত পাওয়া? সফলতা কি? সফলতার মানদণ্ড কি? কে বলেছে সফলতা মানে হচ্ছে ভালো স্কুলে ভর্তি হতে পারা, ভালো কলেজে ভর্তি হতে পারা, অথবা ভালো শিক্ষা প্রতিষ্ঠানে পড়তে পারা, অথবা ভালো চাকরি করা, অথবা ভালো ইনকাম করা, ভালো কোনো বিয়ে শাদী করা? কে বলেছে এগুলো মানুষ জীবনের লক্ষ্য? আল্লাহ কি এই জন্য মানুষকে তৈরি করেছেন? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষকে কি জন্য তৈরি করেছি আল্লাহ কি বলেন নাই? আপনারা কি এগুলো ভুলে গিয়েছেন? সেটা আপনার কবে মাথায় রাখবেন? তাহলে আমাদের প্রত্যেকটা কাজ কেন সেই লক্ষ্যে? আমার তো লক্ষ্য হচ্ছে জান্নাত। ওহুদু ইলা তাইয়িব ওহুদু ইলা সিরাতিল আজিজিল হামিদ। আমাদের লক্ষ্য তো হচ্ছে জান্নাত। সেই জান্নাতে যাওয়া পর্যন্ত আপনাকে অব্যাহতভাবে চলতে হবে। এই দুনিয়া এটা দুনিয়ার জন্য নয়, এই দুনিয়া তো আখিরাতের জন্য। আপনি চোখটা বন্ধ করার পরে আখিরাতের কোনো কাজ করতে পারবেন না। তাহলে আখিরাতের কাজ এই দুনিয়াতেই আপনাকে করে যেতে হবে। সামান্য যতটুকু হায়াত, যতটুকু জীবন, এই ততটুকু জীবন আপনার পুঁজি, এটা আপনার মূলধন, এটাকে আপনি খেয়ে ফেলবেন না। এটাকে নষ্ট করে ফেললে এরপরে কাজ করার কোনো সুযোগ নাই। চোখ বন্ধ করলে কেবল হিসাব নিকাশ, সেখানে কোনো আমল নাই। আর দুনিয়া আমালুন ওয়াল আখিরাতু লিল জাযাই ওয়াস সাওয়াব লিল হিসাব। দুনিয়া কাজের জন্য, আর আখিরাত হচ্ছে জবাবদিহিতার জন্য। জবাবদিহিতার জীবনের জন্য আপনাকে পার্মানেন্ট জীবনের জন্য এখান থেকে কিছু আপনাকে অর্জন করে নিয়ে যেতে হবে। প্রিয় ভাইরা।